এতটা উচ্ছৃঙ্খলতার মধ্যে চলে যাচ্ছে, তো সেই মেয়েটি যখন লন্ডনে চলে যাবে তখন তার অবস্থা কি হতে পারে? এই জিনিসটা আপনি আমি ভাববো না, কিন্তু শোয়েব ভাই ঠিকই ভাবে, কারণ শোয়েব ভাই এখনো তার পিতা। এই দুইজন স্বামী স্ত্রী এবং তাদের দুইটা বাচ্চা ছিল, তাদেরকেও না খাইয়ে রেখে তারা ঘুমিয়ে গিয়েছে। পরদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে দেখে বলতেছে যে তুমি জান্নাতি, এবং তার আতিথেয়তার উপরে আল্লাহ তাআলা একটা কোরআনে আয়াত নাযিল করে দিয়েছে। তা আমার কাছে তখন মনে হলো যে মেহমানদের প্রতি আসলে এত আন্তরিকতা দেখানোর কারণ হচ্ছে এটাই যে ইসলাম এটাই শিখিয়েছে, এই সৌন্দর্যটা ইসলাম আমাদেরকে শিখিয়েছে, যেটা আমি তাদের মধ্যে স্পষ্ট দেখতে পেরেছি। আজকে অনেকেই বলছেন রুবায়েত ফাতেমা তনী দমে যাওয়ার পাত্র নন, এই না সেই না, হ্যান না ত্যান না, নানান নানান ঘটনা। এইসবে আসলে কিছুই আসে যায় না। কেন আসে যায় না আমি আপনাকে বলি, কারণ আপনারা গত রিসেন্টলি ঘটনায় আপনারা অনেকেই দেখেছেন যে 4 তারিখ পর্যন্ত শেখ হাসিনার জুলুমের দাম্ভিকতা কোনোভাবেই থামছে না, কোনোভাবেই থামছে না, হুঙ্কার চলছে। 5 তারিখে যখন ওয়াকারুজ্জামান, আমরা যেটা স্টেটমেন্ট পেলাম, গণভবনে গিয়েছে, তখনও বলছে যে সব মেরে ফেলবো, গুলি করো, এত প্রশাসন দিয়ে কি হবে। কিন্তু দিন শেষে আল্লাহ তাআলা যাকে ধ্বংস লিখে রেখেছে তাকে রক্ষা করার দায়িত্ব, রক্ষা করার ক্ষমতা, যোগ্যতা এই পৃথিবীতে কারণে, যার কারণে কিন্তু হাসিনা টিকতে পারেনি। এই রুবায়েত ফাতেমা তনী প্রতিনিয়ত কথায় কথায় চাকরের বাচ্চা গালি দিচ্ছে, গালিগালাজ করছে, এই করছে সেই করছে, নানান কাহিনী। তাকে কি মনে করেন যে তার কি ধ্বংস অনিবার্য না? সে কি ধ্বংস হবে না? অবশ্যই হবে। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আজকে অনেকে বলতেছেন, আমি এই কমেন্টসগুলো যখন দেখি তখন আমার আসলে ভিতরটা চুরমার হয়ে যায়, লজ্জায়, ঘৃণায়। কারণ যারা কমেন্টস করছেন তারা তো এই পৃথিবীতে বাবা ছাড়া আসেননি, তারা তো সমাজ ছাড়া এই পৃথিবীতে আসেন নাই। আপনারা বলতেছেন যে শোয়েবের যোগ্যতা নেই, তাই হচ্ছে তনী যদি নিয়ে গিয়ে যদি ভালো পড়াশোনা করায়, ঠিক আছে, তাহলে এই মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল। আপনারা ভবিষ্যৎ উজ্জ্বলতা বলতে কি বুঝেন? ভবিষ্যৎ উজ্জ্বলতা বলতে কি বুঝেন? একটা মানুষ তার মধ্যে মনুষ্যত্ব নেই, একটা মানুষ তার মধ্যে কোনো দয়া নেই, একটা মানুষ তার মধ্যে কোনো সৌন্দর্য নেই, একটা মানুষ তার ব্যবহারে কোনো মাধুর্য নেই, একটা মানুষ তার মধ্যে মানুষের কোনো চারিত্রিক সুন্দর বৈশিষ্ট্যই নেই। সেই মানুষটাকে কি আপনারা মানুষ মনে করেন? আজকে যারা দালালি করতেছেন, আপনাদের কি বলি, আপনারা কি সেটাকে মানুষত্ব মনুষ্যত্ব মনে করেন? এটাকে মানুষের পর্যায়ে পড়ে? এটা কি মানুষের চরিত্র? এটা কি মানুষের পরিচয়? এটা কি মানুষের মধ্যে পড়ে?
আজকে আপনারা যারা সানভির বাবাকে চিনেন না, যারা সানভির ফ্যামিলি সম্পর্কে জানেন না, তারাও আজকে এই কথাটা বলছেন। কিন্তু আপনারা কি জানেন এই শোয়েব ভাই সে কেন তার মেয়েকে লন্ডনে যেতে দিবে? আমি দেখেছি যখন ভোর হয়েছে তার ঘর থেকে বিভিন্ন জায়গা থেকে, তার প্রত্যেকটা ঘরের মধ্যে বিভিন্ন জায়গা থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। তাদের সকাল শুরু হয় আল্লাহর পবিত্র কালাম তেলাওয়াত করে। আমি যখন তাদের ঘরে গেলাম, এলাহি কাণ্ড, একদিকে আঙ্কেল তেলাওয়াত করতেছে, আরেকদিকে হচ্ছে আন্টি তেলাওয়াত করতেছে, আরেকদিকে ওইখান থেকে মহাপুরদের কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতেছি। আর মানে এই ফ্যামিলি যারা বিলং করে, এই মানুষগুলোকে কখনো চাইবে যে তাদের ঘরের একজন মেয়ে, যারা কন্যাকে মনে করে মাথার তাজ, মাথার মুকুট, তারা কিন্তু কারো স্বাধীনতা হস্তক্ষেপ করে না, মেয়েদের স্বাধীনতা হস্তক্ষেপ করার পক্ষে না। যদি তাই হতো তাহলে শোয়েব ভাইয়ের আম্মা এত বড় একজন চাকরি করতে পারতেন না, একজন সরকারি ফ্যামিলি প্ল্যানিং এ উনি জব চাকরি করতে পারতেন না। যদি তাই হতো মৌ আপু চাকরি করতে পারতেন না, যে হচ্ছে শোয়েব ভাইয়ের বোন, তারা কেউ চাকরি করতে পারতেন না। তারা চাকরি করছেন, কিন্তু তাদের মধ্যে শালীনতা, তাদের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য সবকিছু রেখে একজন আদি খাঁটি বাঙালিয়ানা নারীর মতো তারা নিজেদেরকে সাজিয়ে নিয়েছেন। বাংলার কৃষ্টি কালচার জানেন, বোঝেন, শিখেন। একটা সময় বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সকাল শুরু হতো মক্তবের আওয়াজ, কোরআন তেলাওয়াতের আওয়াজ দিয়ে। এটাই আমাদের বাঙালির সংস্কৃতি। এই সংস্কৃতিটা এখনো ধারণ করে রাখছে শোয়েব ভাইদের পরিবার। সেই পরিবারে একটা মেয়েকে যখন দেখে লাফাঙ্গা, বেলাল্লাপনা, বেহায়াপনা, যে বাংলাদেশের মধ্যে থেকেও এতটা উচ্ছৃঙ্খলতার মধ্যে চলে যাচ্ছে, তো সেই মেয়েটি যখন লন্ডনে চলে যাবে তখন তার অবস্থা কি হতে পারে? এই জিনিসটা আপনি আমি ভাববো না, কিন্তু শোয়েব ভাই ঠিকই ভাবে, কারণ শোয়েব ভাই এখনো তার পিতা, শোয়েব ভাই এখনো তার পিতা। আজকে আমি কিছু কমেন্টস পড়তে হবে, কারণ আপনারা অনেকেই কষ্ট করে আমার লাইফটা দেখেন, অনেকে কমেন্টস করছেন। তা আমি আসলে একটু কমেন্টসগুলো পড়ি এবং সেই কমেন্টসগুলো উত্তর দিয়ে দিই। প্রথমে হচ্ছে লিখেছে এমএসটি রুনা সরকার আপু, লিখেছে আসসালামু আলাইকুম ভাই। Thank you আপু, ওয়ালাইকুম আসসালাম। নাজমানিত আপু লিখেছে আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম আপু। কায়েস, আচ্ছা এমএসটি রুনা সরকার আবার লিখেছে কায়েস ভাইকে তো আজকে খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ আপু, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আসলে বাহ্যিক সৌন্দর্য এটা কোনো বিষয় না, মনুষ্যত্বটাকে সুন্দর করতে হবে, তাহলে সেটা আসল সৌন্দর্য। এইসব বাহ্যিক সৌন্দর্য দিয়ে কখনোই কাজ হবে না। আচ্ছা, আরেকজন লিখেছে আজকে খুব সুন্দর লাগছে, ফ্রেশ লাগছে ভাই আপনাকে, ধন্যবাদ আপু। আচ্ছা, MST Runa সরকার আপু বলেছে যে আপনারা তিনজন কিশোরগঞ্জে ছিলেন, কিন্তু আকাশ ভাই আবার এটা লিখলো কেন যে মৌ সুলতানা থাকবে সাথে? মৌ সুলতানা আপু তো অবশ্যই থাকবে। মৌ সুলতানা আপুই তো আমাদেরকে আসলে এক ধরনের, আমরা যখনই ক্লান্ত হয়ে যাচ্ছি তখনই কিন্তু মৌ সুলতানা আপুই আমাদেরকে সাহস অনুপ্রেরণা দিচ্ছে। কারণ কবি নজরুলের একটা কথা আছে, একটা কবিতা আছে, কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সুতরাং আমাদের পাশে মৌ আপু একজন বোন হিসেবে সবসময় উনি সাপোর্ট করে যাচ্ছেন, এবং আমার কাছে মনে হয় যে সবসময় উনি আমাদের জন্য দোয়াও করেন যে আমরা যেন আসলে সফল হতে পারি। আচ্ছা, তারপরে হচ্ছে কে কমেন্টস করেছে, কমেন্টস করেছে হচ্ছে, আচ্ছা ইয়ে লিখেছে MST সরকার আপু লিখেছে, আচ্ছা সাবিনা ইয়াসমিন আপু লিখেছে, আপু ভাই আপনার প্রতিটি কথাই ঠিক বলেছেন, ধন্যবাদ আপু। ইয়া ফাতেমা লিখেছে, সত্যি কি তনির পতন ঘটবে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ জালিমের পতন অবশ্যই ঘটবে। জালিম যতই হচ্ছে সে ছটফট করুক না কেন, তার পতন সে কখনোই রোধ করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ আমি আপনাকে স্পষ্টভাবে একটা কোরআন আয়াত বলে দিচ্ছি, সেটা হচ্ছে কোরআন আয়াতটা আমি একটু মনে করতে দেন, সেটা হচ্ছে সম্ভবত সূরা বাকারার একটা আয়াত ছিল, আর সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তা'দাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, ওয়ালা তা'দাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের মধ্যে বলেছে, তোমরা সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে অপছন্দ করেন। যারা সীমা লঙ্ঘন করে আল্লাহ তাআলা তাদেরকে কখনোই পছন্দ করে না, আর যারা সীমা লঙ্ঘন করে তাদের পতন আল্লাহ তাআলা অবশ্যই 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 ঘটিয়ে দেয়। সেটা সময় সাপেক্ষ হলেও এটা অবশ্যই ঘটবে। তো যাই হোক, পরে হচ্ছে আরেকজন লিখলো, কায়েস ভাই দালাল যে পিটাইতে আসছেন, নাস্তা করে আসছেন? না, নাস্তা করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু দালাল এখনো পাইনি। ঠিক আছে, আমরা আসলে এই যে আজকে যারা দালালি করতেছে এরা লোভে পড়ে, অনেকে না বুঝে, অনেকে হচ্ছে রুবায়েত ভাই মানে এই যে রুবায়েত ফাতিমা তনির যে হচ্ছে মানে একটা লাক্সারিয়াস লাইফস্টাইল বা চাকচিক্য দেখে অনেকেই আসলে বুঝতে পারতেছে না। ঠিক আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি যে যারা না বুঝে সত্যের বিপক্ষে যাচ্ছেন আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়। ঠিক আছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়। ঠিক আছে, আর তানিয়া খাতুন লিখেছে, ভাইয়া সানভির বাবার বাড়ির ভিডিওটা ইনবক্সে দিয়েন, আমি এটা পোস্ট করে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে। আচ্ছা, আর নাহিদা সুলতান আপু লিখেছেন, ভাইয়া খুব অসভ্য একটা মহিলা। জি। আর MST Runa সরকার লিখেছে, যা হোক আকাশ ভাই, থুকু কায়েস ভাই, আজকে আপনাকে ফ্রেশ লাগছে, thank you আপু। আর আকাশ নিবিড় জার্নালিস্ট ভাই লিখেছে, তনির নাকি ভক্ত আছে, নাকি স্টাফদের বলছে ফেক আইডি খুলে মানুষের গালি দিতে।
দেখেন, একটা কথা বলি, জুলাই আন্দোলনের সময় আমরা যখন সবাই প্রোফাইল লাল করা শুরু করলাম, তখনও কিন্তু হাসিনার দালালি করার জন্য, ফ্যাসিবাদের দালালি করার জন্য, স্বৈরাচারের দালালি করার জন্য কিন্তু কিছু লোক ছিল যারা কালো করা শুরু করছে। কিন্তু লাল কালো আর সাদা সাদা কালা কালা যাই হোক না কেন, পতন অনিবার্য, পতন অনিবার্য। এটা স্পষ্ট মনে রাখবেন, পতন অনিবার্য। পৃথিবীর কোনো শক্তি ঠেকাইতে পারবে না, কোনো যুক্তি ঠেকাইতে পারবে না।
এই রুবায়েত ফাতেমা তনি যতই হামলা মামলা, লয়ার, কোর্ট কাচারি, পুলিশ, উকিল, থানা, দারোগা যা মন চায় তাই করুক, পতন ঠেকাইতে পারবে না, পতন ঠেকাইতে পারবেন না। ঠিক আছে, এটা কোনোভাবেই সম্ভব না, এই ক্ষমতা আপনার নাই। ঠিক আছে, এটা কোনোভাবেই সম্ভব না, পারবেন না ঠেকাইতে। একটা
আমার মনে হয় কল আসছে, আমি একটু কলটা পিক করি। তো যেটাই হোক, তো যেটাই বললাম যে এই পতন কোনোভাবেই ঠেকানো যাবে না।